নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকে শুরু করি। সকাল সকাল বিয়ে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি আমি, পিকু, অসীমা, পিকুর মা। তো চলে এসেছি দেখুন বিয়ে বাড়ির প্যান্ডেলে। আজকে পিকুর দাদার বিয়ে। এর খবর অনেক দিন আগেই আপনারা পেয়ে গেছেন, তাই না? তো বিয়ে বাড়িতে আমরা প্রবেশ করে গেলাম। এখানে চলছে হলুদ কোটার কাজ, সব কিছু গোছানা। হলুদ হওয়ার আগে সব কিছু গুছিয়ে নিতে হয়, তাই না? আজকে আমার ভয়েসটা খুবই খারাপ লাগছে, কারণ প্রচণ্ড গলা ধরে গেছে, জানি না কেন, তবু আইসক্রিম একটাও খাইনি, খুবই কষ্ট হচ্ছে। তো যাই হোক চলুন, এই যে আমাদের কনে সুপর্ণা দিকে আজকে খুব সুন্দর লাগছে দেখুন। চলুন ওদিকে দাদার গায়ে হলুদটা শুরু হবে। তো সবাই পাঁচ স্ত্রী দাঁড়িয়ে পড়েছে, আর এখানে দাদার পরে বৌদির হবে যেহেতু, তাই উনি শাশুড়ি মাকে প্রণামটা সেরে নিচ্ছে। আর একই ভিলার মধ্যে দুজনের বিয়ে হবে, দুটো আলাদা আলাদা রুমে দুজনকে বসানো হয়েছে। এই যে দাদাকে ঘিরে পাঁচ স্ত্রীরা হলুদ দিতে শুরু করে দিয়েছে, দেখুন কি দারুণ লাগছে না সবাইকে হলুদ শাড়িতে। আর এটা পাঁচ স্ত্রী না সাত স্ত্রী, দেখুন সাতজনে মিলে হলুদ লাগাচ্ছে। তো দাদার হলুদের পরেই সুপর্ণাদির হলুদ হবে। তো সুপর্ণাদি এবারে বসছে হলুদের জন্য, ওই একই সাত স্ত্রী সুপর্ণাদির হলুদ দেবে। জীবনের এই মুহূর্তটা সবাই আশা করে বলুন, সবার জীবনে আসেও। প্রথম হলুদের পরেই আমরা খেতে আসলাম টিফিন। টিফিনে ছিল আলুর দম আর মুড়ি। আলুর দমটা দুর্দান্ত বানিয়েছে জানেন, আমার তো হেভি লেগেছে। আমি মুড়ি খাবার পরে আরও একটু আলুর দম আর জুস আলাদা করে খেয়েছিলাম। এটা বরকনের জন্য দই চিড়ে প্রথম হলুদের পরেই। তারপরে চলে আসলাম দুপুরের মেনুতে। সাদা ভাত, তার ওপরেই সবজি ডাল, দারুণ লাগছে দেখতেও, যেমন সুন্দর লাগছে খেতেও সুন্দর হয়েছিল। আর তার সাথে ছিল পুঁই শাকের একটা ঘন্ট মাছের মাথা দিয়ে, তো ওটাও খুব সুন্দর টেস্ট হয়েছিল জানেন। তারপরে এই যে কাতলা মাছ, কাতলা মাছের কালিয়া। দুপুরের খাবারটা একদম জমে গিয়েছিল। তারপরে চলে আসলাম দাদাকে নিয়ে স্নান করাতে।
হাত মুছে, হাত মুছে।
এখান থেকে আরও একটু দূরে, মানে যেই ভিলায় সেই বিলাতে গিয়ে কিছুটা পাড়ার মধ্যে একটা বড় পুকুর আছে, তো সেই পুকুরটাতেই হচ্ছে স্নান।
ওই হ্যাঁ, ওইটা। তারপরে
আর এই পুকুরটা নাকি রাজাদের পুকুর ছিল, এই আশপাশের লোকজনেরাই বলছে। তো যাই হোক, দেখুন রিক একদমই হলুদ মাখতে চাইছে না, কিন্তু নিতবর হয়েছে মানে হলুদ তো মাখতেই হবে। কত রকম সুন্দরভাবে ফটোশ্যুট হচ্ছে। আর এই পুকুরটা দেখুন কত বড়, প্রচুর মাছ আছে এই পুকুরটার মধ্যে, খুব মাছগুলো খেলা করছে দেখা যাচ্ছে। আর গড়গিলও আছে জানেন। চলুন দাদার স্নানের পরে এই বৌদির স্নান। দাদাকে নিয়ে কিছুজন চলে গেছে, এবারে বৌদিকে হলুদ মাখিয়ে ঘাটে স্নান করানো হবে।
হুম,
তাকাবো বাঁ দিকে।
তাকাও।
তাকিয়ে তাকিয়ে চোখ তোমার ক্যামেরায় ঢুকে যাবে।
না, আমি আর তাকাবো না। না এবারে না,
আমার চোখ আর আমার কাছে থাকবে, দেখবো ক্যামেরায় লাফাচ্ছে।
ঠিক আছে।
বাবা দেখ না, সাদা কেড়ে খুঁড়ে নিচ্ছিস।
কালকে আর কেউ বলবে না। হ্যাঁ,
এই সময় যদি হলে তো ভালো হতো।
নাও এবারে একটু দেয়া হোক, এবার তো তুমি ইয়ে করে দিবে, চান করে দিবে।
দেখি মানু, হালকা হালকা হালকা।
এই মেহেন্দিটা তো সুন্দর আজকে ফুটেছে গো।
না না, জাঁতিটা
আচ্ছা, সবাই একটু শেষে হাত ধরবে।
ওটা হাতে নিয়ে নাও, কাজলাতাটা হাতে নিয়ে নাও,
হলুদ হাত, হলুদ হাত, সবাই একটু ধরবে।
একটু রেখে মাখবে।
মাথায় নয়, গালে। হ্যাঁ, স্ক্রিনের দিকে, এদিকে সবাই তাকান।
এই সকাল থেকে ফটোশ্যুট হচ্ছে, তাই ফটোশ্যুট করতে করতে মানে পোজ দিতে দিতে সবাই বিরক্ত হয়ে যাচ্ছে। সেই কত রকমভাবে হলুদের ওখানে সবাই মুখে হাত দিয়ে, মাথায় হাত দিয়ে নানা রকমভাবে পোজ দেওয়া হচ্ছিলো, সেই জন্য আর ভালো লাগছে না। এরপরে মনে হচ্ছে কতক্ষণ খেয়ে দিয়ে বাড়ি ফিরবো, তাই সবাই একটু বিরক্তই হচ্ছে, কারণ এরপরে আবার সন্ধ্যার মধ্যে সেজে গুজে সবাইকেই চলে আসতে হবে এই জায়গায়, কারণ বিয়ের সময় আরও অনেক কাজ আছে, তখনও বরণ করতে হবে। সাত স্ত্রী পাঁচ স্ত্রী যেই থাক না কেন, এদের কিন্তু অনেক জায়গায় অনেকবার কাজ আছে, বিয়ের সময়তেও কাজ আছে। তবুও তো অনেকটা তাড়াতাড়ি সময়ের মধ্যে চান হয়ে গেছে, কারণ যিনি আবার সাজাবে সেই মেকআপ আর্টিস্ট বলে দিয়েছে দুটোর মধ্যেই রুমে ঢুকতে। তবে যদিও উনি নিজেরই লোক, এই সুপর্ণাদিরই দিদির বৌমা, তবে তবুও তো সময় তো লাগে, তাই না বলুন, ব্রাইডাল মেকআপ করতে। তবে সুপর্ণাদিকে আজকে সুন্দর লাগছিল সকালেও, আশা করি সুন্দরই সাজাবে। তো ফ্রেন্ডস, ঘর ডোবানো হয়ে যাচ্ছে, ওটা হচ্ছে আমাদের পিকুর মাইমা। তো যাই হোক, ঘর ডোবানো হয়ে গেছে, এবারে সবাই ফিরবো।
ভিলার উদ্দেশ্যে। তো আস্তে আস্তে সবাই চলে আসছি। আর এই যে জলটা গায়ে ঢাললো বোতলে করে, ওটা ছিল পিতিষ্টি পুকুরের জল, মানে একটা পুজো করা পুকুরের জল আমাদের এখানে খুবই শুভ হিসাবে মানা হয়, কারণ যেহেতু গঙ্গাটা আমাদের অনেকটা দূরেই, নাহলে এটা গঙ্গার জল দিলেও হয়। তবে বাড়ির কাছাকাছি যদি পিতিষ্টি পুকুর থাকে তাহলে বরকনেকে সেখান থেকেই চান করানো হয়। আরও একটা নিয়ম জানেন, এই বরণটার পরেই আবার এই কনেকে ঠাকুর দুটো, মাটির ঠাকুর দুটো আর কি, ওই জাঁতি বা কাজল লতা দিয়ে পেছন ঘুরে ফেলে দিয়ে বাড়ি ফিরতে হয়। তো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। বরণের পরেই আমরা আবার ভিলায় ফিরে যাব। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। টাটা।